আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির একটা গুড নিউজ নিয়ে আসলাম। তো ট্রেজার এনএফটি তার যে কাঙ্ক্ষিত কয়েন টোকেন, যে TUFT token, সেটা অলরেডি লঞ্চ করে দিয়েছে। তো সেটা চেক করার জন্য আমরা আসলাম আর coinmarketcap.com নামক ওয়েবসাইট, যেখানে সমস্ত কয়েন লিস্টেড থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিটকয়েন, ইথেরিয়াম, USDT, XRP, এরকম এখানে কয়েন মার্কেট ক্যাপে সব ধরনের কয়েনই এখানে পাওয়া যায়। তো আমরা প্রথমে সার্চ দিই TUFT। তো এই কয়েনটা সার্চ দেওয়ার পরে TUF token, এটা না, এখানে আমরা দেখতে পাচ্ছি যে TUFT soul block চেইনে TUFT soul, আর এটা TUFT USDT-র সাথে কম্পেয়ার। তো এখানে আসলেও আমরা একটু কনফিউজ যে আসলে কোনটা আসল। তো এখানে আমরা তিনটা দেখতে পাচ্ছি TUFT নামের। তো এখানে স্ক্যামের সম্ভাবনা তো অবশ্যই আছে, কারণ আমরা আরও এক সপ্তাহ আগেও কয়েন দেখতে পেয়েছি TNFT, মানে NFT নামের যে কয়েন, ট্রেজার NFT নামের কয়েন অলরেডি স্ক্যামাররা তৈরি করে ফেলেছিল। তো এখনও আমাদের ইনভেস্ট করার আগে অবশ্যই যাচাই বাছাই করে ইনভেস্ট করতে হবে। তো আমরা প্রথমটায় ঢুকি, যে এটা হচ্ছে TUFT token. তো এই টোকেনটা আমরা ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি যে এটার প্রাইস 7টা জিরোর পরে 4 6, মার্কেট ক্যাপ আছে $6,000, এখানে ইনভেস্টর আছে 88 জন, টোটাল 88 জন। এখানে আপনারা দেখতে পাবেন যে 88 জন ইনভেস্ট করেছে এই পর্যন্ত এখানে। তো যাই হোক, এখানে আরও ডিটেইলস আছে, ওয়ালেট। আমরা ওভারভিউ যাই আবার। তো ওভারভিউ গেলে তো আমরা যেটা দেখতে পাবো এখানে এই কর্নারে সিকিউরিটি স্ক্যান সেফ, আপনারা এখানে দেখতে পাবেন সিকিউরিটি স্ক্যান সেফ, মানে এটা সেফ জোনেই আছে সিকিউরিটিতে। তো আমরা একটু ব্যাক করি। আচ্ছা, ব্যাক করার প্রয়োজন ছিল না, ওখানে আমরা সার্চ দিতে পারতাম। তো এখানে এক মিনিট, নেটওয়ার্ক একটু স্লোর কারণে। তো আমরা যদি আরেকবার সার্চ দিই TUFT, আমরা প্রথমটাই ঢুকছিলাম, এখন তারপরেরটায় যাই। তারপরেরটাও একটা সোল ব্লক চেইনে 3 ঘন্টা দেখাচ্ছে। এটাও সেফ দেখাচ্ছে, সিকিউরিটি স্ক্যান, এটা সেফ। তো এটার প্রাইস 7টা জিরোর পরে 49। তো এটাও ট্রেজার এনএফটির লোগো এখানে আছে। এটা 3 ঘন্টা আগের দেখাচ্ছে। যাই হোক, এটা 42 জন হোল্ডার আছে। এটার মার্কেট ক্যাপ 6000, তার মানে এটা সেমই হতে পারে। তো আমরা ব্যাক করি। এরপরে যদি আমরা আবার ইউএসডিটি পেয়ার যেটা TUFT কয়েনের সেটাই যাই। তো এখানে দেখবেন যে এখানে সিকিউরিটি স্ক্যান হাই রিস্ক, এখানে হাই রিস্ক দেখাচ্ছে, কিন্তু এখানে হোল্ডার আছে 307 জন। এটাও আমরা দেখতে পেলাম। এটা TUFT যেরকমটার নাম দিয়ে আসার কথা এরকম নামে আসছে। তো কিন্তু যে আগে যে স্ক্যাম করছে যেটা TNFT treasure NFT coin, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা দুইটা, এগুলো হচ্ছে ট্রেজার এনএফটি লোগো দিয়েই তৈরি করা। তো যাই হোক, তো এখানে লঞ্চ হলে ওই TUFT নামেই হবে। তো এগুলো এই দুইটা স্ক্যাম, এখানে আর দেখলাম না। তো এখানে অবশ্যই ইনভেস্ট আপাতত করা যাবে না, যেহেতু অফিসিয়াল কোনো ডিক্লারেশন এখানে নাই, বা টেলিগ্রাম গ্রুপ বা অ্যাপ বা ওয়েবসাইটে কোনো নোটিফিকেশন নাই, তারা বলে নাই। তো কিন্তু এখানে হঠাৎ চেক করতে গিয়ে দেখতে পেলাম যে এই ধরনের কয়েন চলে আসছে মার্কেটে। তো হতে পারে এগুলাই, কারণ সময়টাও কাছাকাছি। আর আমরা যদি TF treasure এনএফটির যে ট্রেজার চেইন, ট্রেজার চেইন ওয়েবসাইটে যাই, XYZ, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে যে ওয়েবসাইটটা TUFT treasures native token, এখানে যে লোগো আছে, এই যে এটা ট্রেজার এনএফটির কয়েন এভাবেই আসবে। তো আপনারা এখানে এয়ারড্রপ পাওয়ার জন্যে, ফ্রি কিছু টোকেন পাওয়ার জন্যে আপনারা কি করতে পারেন, এই যে এয়ারড্রপ অ্যাক্টিভিটিস, এখানে আসার পরে আপনারা এক্সপ্লোরে যাবেন। এরপর আপনারা এখানে ইউজার আইডি দিয়ে এখানে সাবমিট করে রাখবেন। এতটুকুই আপনার কাজ, সাবমিট করে রাখবেন। যখন আপনি এয়ারড্রপ দেয় তখন পেয়ে যেতে পারেন। তো অবশ্যই এখানে ইনভেস্ট করা যাবে না, শুধু নলেজটা শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করা, যে হয়তোবা ট্রেজার এনএফটি কয়েন যেটা সেটা অলরেডি লঞ্চ হয়ে গেছে, কিন্তু অফিসিয়ালি যেহেতু নিউজ নেই, তো আপাতত ইনভেস্ট থেকে দূরে থাকি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।